কত বড় হ্যাঁ চাঙড় পড়ে পুরো। ও, এটা তো বাথরুমে যাওয়ার কথা।
শেরপুর রামচন্দ্রপুরে হাই স্কুলে চাঙড় ভেঙে আহত দুই ছাত্রী। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তির শেরপুর রামচন্দ্রপুর হাই স্কুলে ছাদের চাঙড় ভেঙে আহত অষ্টম শ্রেণীর দুই ছাত্রী। আহত দুই ছাত্রী আফরিন সুলতানা ও অনুষ্কা ভান্ডারী।
আজকের স্কুলের ঘটনার ব্যাপারে কিছু বলুন।
আজকে আমার ভাইজি আফরিন সুলতানা আজকে স্কুলে যায় এবং স্কুলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমাদের বাড়িতে খবর আসে যে আহ, আফরিনের আহ, মাথায় স্কুলের যে ভাঙা ছাদের ভাঙা অংশ, যেটাকে আমরা চাওড় বলি, সেই চাওড় এসে তার মাথায় পড়ে এবং সে রক্তাক্ত অবস্থা হয়ে পড়ে এবং তাকে নিয়ে যথারীতি আমরা Diamond Harbour হসপিটালে নিয়ে যাই এবং সেখানে গিয়ে দেখি আহ, তাকে সিটি স্ক্যান ডাক্তারবাবু করেন এবং তার মাথায় আরও চারটে চারটে স্টিচ দেওয়া হয়েছে। এবং প্রশ্নটা এখানে যে আহ, দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন, যেখানে একটা চাঙড় তো আর একদিনের মধ্যে হঠাৎ পড়ে না, দীর্ঘদিনের একটা school বিল্ডিং এরকম হয়ে পড়ে রয়েছে। এখানে প্রধান শিক্ষক বা যারা স্কুলে যারা পরিচালন কমিটি আছে, সেই পরিচালন কমিটি কী করছিলেন এতদিন, যে যেখানে আড়াই থেকে তিন হাজার বাচ্চা ওখানে নিত্যদিন পড়াশোনা করেন, তাদের জীবন নিয়ে যে জীবনের ঝুঁকি রয়ে গেল, সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে গেল। আমাদের একটাই দাবি যে স্কুলের এহেন পরিস্থিতি বা এরকম পরিস্থিতির জন্য দায়ী কারা বা কেন স্কুলের পরিস্থিতিটা এমন, এই প্রশ্নটা আমরা জানতে চাই এবং আহ, এর জন্য আমরা এর তদন্তও চাই। ধন্যবাদ।
চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
জানা যায়, দুপুরে school চলাকালীন শৌচালয়ের সামনে হঠাৎই চাঙড় ভেঙে পড়ায় ছাদের নিচে থাকা দুই ছাত্রী গুরুতরভাবে জখম হয়। পরে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে দুই ছাত্রীর অবস্থা স্থিতিশীল। ঘটনার পর ক্ষতিগ্রস্ত এলাকা বন্ধ করে দেওয়া হয়েছে স্কুলের পক্ষ থেকে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত এলাকা দ্রুত মেরামতের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আহত ছাত্রীদেরকে সব রকম সাহায্যের আশ্বাসও দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.